নজর এবার মালদায়। আজ হাই ভোল্টেজ মালদার, একই দিনে মালদায় প্রচারে দুই হেভিওয়েট। মালদার গাজোল ও মানিকচকে মুখ্যমন্ত্রী সভা রয়েছে। মালদার উত্তরের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচার তৃণমূল নেত্রী। অন্যদিকে আজই মুখ্যমন্ত্রীর পাশাপাশি মালদায় কিন্তু প্রচারে বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI. মালদা উত্তরের প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ার পেট্রোল পাম্প সংলগ্ন মাঠে জনসভা করবেন বিরোধী দলনেতা। চলুন একটু মালদায় নজর রাখি। আজকে একে তো প্রচুর গরম রয়েছে, তার মধ্যে দুই হেভিওয়েটের সভা, সব মিলিয়ে মালদা এই মুহূর্তে কতটা ফুটছে শুভতোষের কাছ থেকে সরাসরি জানবো। শুভতোষ।
দেখো, দুই উত্তাপই বাড়ছে। একদিকে তো মানে প্রচণ্ড দাবদাহ, তীব্র গরম এবং রাস্তায় মানুষ বেরো বেরোতে পারছে না, পাশাপাশি তীব্র জলকষ্ট রয়েছে। অন্যদিকে রাজনৈতিক উত্তাপও কিন্তু বেড়েই চলেছে, কারণ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এবং SUVENDU ADHIKARI একই সাথে মালদায় এবং দুজনেরই জোড়া সভা, উত্তর মালদায় এবং দক্ষিণ মালদায়। উত্তর মালদার প্রার্থী হয়ে প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়, একই রকমভাবে SUVENDU ADHIKARI. সবচেয়ে বিষয়টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ছিল এগারোটা থেকে সাড়ে এগারোটা, সেখানে সেখানে সেটা পিছিয়ে প্রায় দুটো করে দেওয়া হয়েছে এবং তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দু অধিকারীর সভাও ঠিক দুটো, দুপুর দুটোতে, এবং দুজনেরই উত্তর মালদায় প্রথম সভা হবে এবং তারপরে দক্ষিণ মালদাতে। দক্ষিণ মালদার অমৃতিতে আছে শুভেন্দু অধিকারীর সভা বিকেল বেলায় এবং পাশাপাশি মানিকচকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা দক্ষিণ মালদার ক্ষেত্রে। ফলে এই দুজনেরই সভা নিয়ে একই রকম মানে উন্মাদনা আছে প্রত্যেকের কর্মীর মধ্যে। এখন বিষয়টা হচ্ছে যে দুই সভাতে মানে জনসমাগম ঠিক কতটা হয়, এই প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপে মানুষ যতটা কষ্ট পাচ্ছে তার মধ্যে থেকে গিয়ে বেরিয়ে এসে সেই সমস্ত সভায় হাজির হওয়া, এটা একটা বড় প্রশ্ন।
হুম হুম
এবং তার থেকে পাশাপাশি যেটা হচ্ছে যে প্রত্যেকের দল, প্রত্যেকটি দলেই কিন্তু এই মানে কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যে, ব্লক স্তরের, জেলা স্তরের নেতাদের কিন্তু প্রচণ্ড চাপ রয়েছে যে এতগুলো করে মানুষ নিয়ে আসতেই হবে।
হুম
এবং এই নিয়ে তৃণমূলের নেতা।
ঠিকই বুঝতে পারছি, এই গরমের মধ্যে সভাটা সত্যি ডিফিকাল্টও বটে। রাজনৈতিক দিক দেখা উচিত এবং তার পাশাপাশি যারা কর্মী সমর্থক তারা এই রোদের মধ্যে আসবেন, এটাও তো দেখার নজর থাকবে। ধন্যবাদ তোমায় শুভতোষ।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।